সবকিছু ঠিক থাকলে ঠিক এই মুহূর্তে মানে আগস্ট মাসে ভারতে কিন্তু বাংলাদেশে আসার কথা ছিল তিন ম্যাচের ওডিআই এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য। কিন্তু কিছু ঝামেলার জন্য সেই জিনিসটা আর হচ্ছে না। বিসিসিআই কিন্তু বিসিবির কাছে আ কিছুদিন আগেই একটা আ নোটিশ পাঠাইছে আ খেলাটা পেছানোর জন্য বা সিরিজটা পেছানোর জন্য। অলরেডি কিন্তু বিসিবি থেকেও সেটা গ্রান্ট হয়ে গেছে এবং আ বিসিসিআই এবং বিসিবি আলোচনায় বসে কিন্তু সিরিজটা পেছানোর একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে অলরেডি। যাই হোক, আ এই মুহূর্তে যদি এই ঘটনাটা না ঘটতো তাহলে আগস্ট মাসের সতেরো তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আমরা ভারত বাংলাদেশের একটা সিরিজ দেখতে পারতাম, যেখানে তিন ম্যাচের একটা ওডিআই সিরিজ এবং তিন ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ ছিল। কিন্তু বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে সরকার পরিবর্তনের পর থেকে ভারত বাংলাদেশের আ কূটনৈতিক সম্পর্কে এক ধরনের ভাঙন ধরতে শুরু করে বা আ এক ধরনের ভাঙন অলরেডি ধরে গেছে আরকি। যার জন্য দুই দেশের রাজনৈতিক প- অবস্থা বলেন বা কূটনৈতিক অবস্থা বলেন, এই মুহূর্তে কিন্তু উত্তেজনাপূর্ণ আ মুহূর্তে বিরাজ করতেছে। সো এই জন্যই কিন্তু নিরাপত্তার কথা চিন্তা করে বিসিসিআই কিন্তু বাংলাদেশে যে সিরিজটা ছিল ভারতের সাথে, ভারত আসার কথা ছিল, সেই সিরিজটা কিন্তু ক্যান্সেল করে ফেলছে। আ এই কারণে আসলে এই মুহূর্তে বাংলাদেশ ভারতের যে উত্তেজনাপূর্ণ ক্রিকেট ম্যাচ হওয়ার কথা ছিল সেটা আমরা দেখতে পারতেছি না। ভারত বাংলাদেশে আসলে কিন্তু বাংলাদেশি দর্শকদের উত্তেজনা অনেক বেশি থাকে, কারণ আমাদের পাশের দেশ, আমাদের বন্ধু রাষ্ট্র। আ তারপরে আবার আ টি টোয়েন্টির এত ভালো দল বা টি টোয়েন্টির এক নাম্বার দলই তো। তারপরে আবার ওডিআইয়ের এক নাম্বার দল। তাদের সাথে ওডিআই খেলতে পারলে আ আমাদের জন্যই একটা বড় বিষয়। আর ভারত বাংলাদেশের ম্যাচে সবসময় উত্তেজনা টপেই থাকে। বিশেষ করে বাংলাদেশ যখন ম্যাচগুলা হয় তখন বাংলাদেশের দর্শকরা খুবই উত্তেজনাপূর্ণ একটা মুহূর্তে থাকে বা ওই সময় বাংলাদেশেও ক্রিকেট নিয়ে খুবই আয়োজন থাকে। দর্শকদের মধ্যে উত্তেজনা থাকে, সবকিছুই বলতে পারে। কিন্তু এই বিষয়টাই খারাপ লাগতেছে যে আ বাংলাদেশ ভারতের সিরিজটা এখন আর হচ্ছে না। বলা হয়েছিল যে সেপ্টেম্বরের শেষের দিকে হয়তোবা সিরিজটা গড়াবে, কিন্তু এই মুহূর্তে সেটাও সম্ভব না, কারণ সেপ্টেম্বরের নয় তারিখ থেকে কিন্তু এশিয়া কাপ শুরু হয়ে যাইতেছে। বাংলাদেশের প্রথম ম্যাচ কিন্তু আ এগারো তারিখে অনুষ্ঠিত হবে, ভারতের প্রস- প্রথম ম্যাচ দশ তারিখে। সো এই মুহূর্তে আর সেই সিরিজটা গড়াচ্ছে না, সেটার সময় হয়তোবা পরবর্তীতে জানানো হবে। আর ভারতের এই মুহূর্তে আ এই বছরে কোনো শিডিউল আছে কিনা বাংলাদেশের সাথে খেলার জন্য সেটাও একটা বড় বিষয়। আমার মনে হয় না বাংলাদেশেরও কোনো শিডিউল আছে অথবা ভারতও বাংলাদেশে আসার মতো ভারতের কোনো শিডিউল আছে। কারণ সেপ্টেম্বরের এশিয়া কাপের পরে কিন্তু আ ভারতের সাথে অস্ট্রেলিয়ার সিরিজ আছে, নিউজিল্যান্ডের সিরিজ আছে। এই বছরে মনে হয় না আর কোনো সময় হবে দুই দেশের আ সিরিজটা খেলার জন্য। এই জিনিসটা হওয়ার কারণে একটা বড় সমস্যা হয়ে গেছে ভারতেরও, বাংলাদেশেরও। কারণ আ বাংলাদেশে দেখেন পাকিস্তানের সাথে যে টি টোয়েন্টি সিরিজ সেটা শেষ হয়েছে চব্বিশ তারিখে, জুলাইয়ের চব্বিশ তারিখ, এবং এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচ এগারোই সেপ্টেম্বর। মাঝখানে দেড় মাসের একটা গ্যাপ হয়ে গেছে। এই সময় কিন্তু বাংলাদেশের কোনো ধরনের সিরিজ ছিল না, মানে ইন্টারন্যাশনাল সিরিজ ছিল না। তাদের নিজেদের মধ্যেই কিন্তু প্র্যাকটিস ম্যাচের মাধ্যমে এশিয়া কাপের প্রস্তুতিটা তাদের নিতে হইতো। কিন্তু বাংলাদেশ আসলে নেদারল্যান্ডসকে বাংলাদেশ ইনভাইট করছে একটা টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য। মূলত এই জিনিসটা করা হয়েছে এশিয়া কাপের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য। না হলে কিন্তু বাংলাদেশের বড় একটা গ্যাপ পড়ে যাইত। কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট না খেলে বা ইন্টারন্যাশনাল কোনো সিরিজ না খেলে এশিয়া কাপের যে প্রস্তুতিটা, যেহেতু এশিয়া কাপ এখন টি টোয়েন্টি হয়, সো এই এশিয়া কাপের প্রস্তুতিটা ওইরকম ভাবে হইতো না। যাই হোক, নেদারল্যান্ড আসতেছে। নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের আ একত্রিশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত তিন ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ হবে। তিনটা ম্যাচই কিন্তু সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে হচ্ছে। আর ভারতের ব্যাপারটা দেখেন, গতকালকেই মানে আ চারই আগস্টে কিন্তু ভারতের যে ইংল্যান্ডের সাথে আ পাঁচ ম্যাচের টেস্ট, পঞ্চম টেস্টে কিন্তু গতকালকে শেষ হয়েছে। সো এই পাঁচ চার তারিখের টেস্টের পরে ভারতের নেক্সট ম্যাচ হচ্ছে এশিয়া কাপের আ দশ তারিখে আর কি, দশই সেপ্টেম্বর। তার মধ্যে কিন্তু ভারতের কোনো ধরনের কোনো দলের সাথে বা কোনো ইন্টারন্যাশনাল দলের সাথে কোনো ইন্টারন্যাশনাল সিরিজ নাই। সো ভারতেরও কিন্তু একটা বড় গ্যাপ হয়ে গেছে। এই জায়গাটাই কিন্তু ভারত আর বাংলাদেশের যেই তিন ম্যাচের ওডিআই এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটা সেটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, মানে সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত। এই সিরিজটা যদি মাঠে গড়াইতো, দুই দেশেরই কিন্তু এশিয়া কাপের জন্য একটা প্রস্তুতি নেওয়ার ব্যাপার আছে, সেইটা কিন্তু ভালোভাবেই সম্পন্ন হইতো। কিন্তু এই মুহূর্তে যেহেতু ভারত বাংলাদেশে আসতেছে না, সো তাদের প্রস্তুতির জায়গাটা আসলে কতটুকু গ্যাপ তৈরি হবে। বাংলাদেশ তো অলরেডি নেদারল্যান্ডসকে ইনভাইট করছে, কিন্তু নেদারল্যান্ডস আমরা জানি যে তুলনামূলক ছোট দল। তাদের সাথে খেলে আসলে এশিয়া কাপের প্রস্তুতিটা কতটুকু ইম্প্যাক্টফুল হবে, এটাই এখন দেখার বিষয়। আর ভারতের যে ব্যাপারটা আমি বললাম যে ভারতের যদি বাংলাদেশের সাথে এই মুহূর্তে সিরিজটা হইতো, সেক্ষেত্রে ভারতেরও এশিয়া কাপের জন্য প্রস্তুতিটা সঠিকভাবে আসলে গ্রান্ট হইতো। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সাথে যে ভারতের ম্যাচটা সেটা ক্যান্সেল হওয়াতে ভারতেরও একটু গ্যাপ তৈরি হয়ে যেতে পারে। কিন্তু এই কথাটা আসলে ভারতের জন্য সঠিকভাবে প্রযোজ্য না, কারণ ভারত টি টোয়েন্টির এক নম্বর দল। তারা নিজেদের মধ্যে প্র্যাকটিস করেই বা বিভিন্ন লিস্টে ক্রিকেট বা নিজেদের ঘরোয়া ক্রিকেট খেলেই ওই প্রস্তুতিটা নিয়ে ওই প্রস্তুতিটা নিয়ে নেওয়ার জন্য যথেষ্ট উপযোগী বা তাদের যোগ্যতা আছে ওইভাবেই প্রস্তুতি নিয়ে এশিয়া কাপে ভালো রেজাল্ট করার বা ভালো ফলাফল করার। কিন্তু বাংলাদেশের মতো একটা দলের আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা ছাড়া ওই যোগ্যতাটা বা ওই কি বলবো এটারে, ওই অ্যাডভান্টেজটা এখনো হয়ে ওঠে নাই যে বাংলাদেশ আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা ছাড়াই এশিয়া কাপের প্রস্তুতি নিয়ে নিবে। তবে রিসেন্টলি বাংলাদেশ টি টোয়েন্টিতে খুবই ভালো করতেছে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ শ্রীলঙ্কার মাটি থেকে কিছুদিন আগে টি টোয়েন্টি সিরিজ জিতে আসছে এবং বাংলাদেশের ঘরের মাটিতে মানে মিরপুরে পাকিস্তানের সাথেও টি টোয়েন্টি সিরিজ জিতছে। সো বাংলাদেশ মোটামুটি একটা ভালো পজিশনে এই মুহূর্তে আছে, এটা বলাই যায়। এশিয়া কাপে বাংলাদেশ ভালো কিছু করবে। আর যেই গ্রুপে পড়ছে বাংলাদেশ, আ সুপার ফোরে যাওয়ারও একটা ভালো চান্স আছে। সেক্ষেত্রে সুপার ফোরে যাওয়ার পর কি হবে সেটা বলা যাচ্ছে না। তবে মোটামুটি সেভেন্টি এইটি পার্সেন্ট শিওর দেওয়া যায় যে বাংলাদেশ এবার সুপার ফোর খেলতেছে। যেহেতু বাংলাদেশের গ্রুপে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং পড়ছে। সো বাংলাদেশ হংকং এর সাথে একটা ম্যাচ জিতবে এবং শ্রীলঙ্কা বা আফগানিস্তানের সাথে যে কোনো দলের সাথে একটা ম্যাচ জিতলেই কিন্তু সুপার ফোরে যাওয়া নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। তো ওইটাই আশা করতেছি বাংলাদেশের এশিয়া কাপ যাত্রাটা এবার ভালো হবে। আর ভারত বাংলাদেশের ম্যাচ যেটা হওয়ার কথা ছিল সেটা খুব তাড়াতাড়ি হওয়া উচিত। কারণ ভারত বাংলাদেশের ম্যাচ মানে চরম উত্তেজনা। ভারত বাংলাদেশের ম্যাচ চলাকালীন বাংলাদেশে অনেক উত্তেজনাপূর্ণ একটা পরিবেশ বিরাজ করে। বিশেষ করে বাংলাদেশ ভারত যদি বাংলাদেশে আসে সেক্ষেত্রে বাংলাদেশি দর্শকদের মাঝেও কিন্তু একটা উত্তেজনা সবসময়ই থাকে যে ভারতের মতো একটা দলের সাথে টি টোয়েন্টির এক নাম্বার দলের সাথে আমাদের একটা সিরিজ। সো উত্তেজনাটা সবসময় হাই থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। যাই হোক, সেপ্টেম্বরে আর ভারত বাংলাদেশের সিরিজটা হচ্ছে না, যেহেতু এশিয়া কাপের শিডিউল হয়ে গেছে অলরেডি। সো এটা কবে আবার রিডিস রিশিডিউল হবে সেটা অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, রেগুলার আমার ভিডিও দেখবেন এবং যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিও দেখতেছেন এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরেই যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।